প্রকৃতি কন্যা হিসাবে সারা দেশে পরিচিত জাফলং ভারতের মেঘালয় রাজ্যের খাসিয়া জৈন্তা পাহাড়ের পাদদেশে গড়ে উঠেছে এই জাফলং পর্যটন কেন্দ্রটি। আসসালামু আলাইকুম, আমি M S Siraj, YouTube channel Kotha Agro পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ চলে এসেছি সিলেট জেলার বৈচিত্র্যময় জাফলং পর্যটন কেন্দ্র এবং মায়াবী ঝর্ণা ভ্রমণের জন্য। জিরো পয়েন্ট মোড় থেকে মায়াবী ঝর্ণা এবং জাফলং যাওয়ার রোড দেখতে পাচ্ছেন, লোক কম্বল কিনে নিয়ে এসেছে মাথায় করে। দেখুন পর্যটকরা সব গাড়িতে এসেছে, একশোটির বেশি বাস এ দেখতে পাচ্ছেন দাঁড়িয়েছে এবং মসজিদের পশ্চিম পাশে আছে মাইক্রোবাস। দেখতে পাচ্ছেন বাংলাদেশের সীমানা পিলার বারোশো তিয়াত্তর সাত এস বাংলা এবং এই পিলারেরই অপর পাশেই লেখা বারোশো তিয়াত্তর এস ইন্ডিয়া। এই পিলারটির এক পাশে বাংলাদেশ এবং পিলারের অপর পাশেই ভারতের অবস্থান। দেখুন কি অসাধারণ এক দৃশ্য। ভারতের মেঘালয় রাজ্যের এই ডাউকি শহরটি বাংলাদেশের যে লালমাটির পাহাড় আছে জাফলং, সেই লালমাটির পাহাড় থেকে হাজারো দর্শনার্থী সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এখানে ভিড় করে এই দৃশ্য মোবাইলে ধারণ করার জন্য এবং এখানে দাঁড়িয়ে সবাই মোবাইলে সেলফি তুলে। দেখুন কি অসাধারণ এক দৃশ্য, বাস্তবে দেখতে আরও সুন্দর এই ডাউকি শহরটি। দেখতে পাচ্ছেন লাল বক্সার বক্স, এখানে লোকজন। এই যে লাল বলটি দেখছেন, এই বলটিতে পাঞ্চ করে করার পর এখানে স্পিড ওঠে, কে কত জোরে পাঞ্চ করেছে। যদি আপনি নয়শো নিরানব্বই প্লাস করতে পারেন তাহলে একটি স্পিডের ক্যান পাবেন। এই দেখুন স্পিড উঠছে। এখন চলে এসেছি জাফলং, যে জিরো পয়েন্টের ভিউটা দেখতে পাচ্ছেন। হাজারো দর্শনার্থী এখানে ভিড় করে প্রতিদিন ছবি তোলার জন্য। দেখুন লোকজন সিরিয়ালে দাঁড়িয়ে আছে ছবি তোলার জন্য। পাথরের মধ্যে বয়ে চলা পিয়াইন নদীর স্বচ্ছ পানি জাফলং পর্যটকদের মনে আনন্দের দোলা দেয়। দেখুন হাজার হাজার দর্শনার্থী এই ছোট শিশুটিও এসেছে এই জাফলংয়ের দৃশ্য দেখার জন্য এবং অনেক আনন্দ করছে, করে গায়ের শার্ট পর্যন্ত ভিজিয়ে ফেলেছে এবং খালি গায়ে এখন বাবার সাথে চলে যাচ্ছে। দেখুন, প্রচণ্ড রোদ এবং গরমকে উপেক্ষা করেই হাজার হাজার দর্শনার্থী এই জাফলংয়ের স্বচ্ছ পানিতে আনন্দে মেতে উঠেছে। দেখুন, পাথরগুলো অনেক চকচক করছে এবং দর্শনার্থীরা এই সুন্দর দৃশ্যে আনন্দে মেতে উঠেছে। বাস্তবে এই দৃশ্যটি আরও অনেক আকর্ষণীয়। জাফলংয়ের জিরো পয়েন্টে আসলে সামনের দিকে তাকালেই সবুজ পাহাড়ের মাঝখানে কালো রঙের একটি পাথর দেখতে পাবেন। এই রহস্যজনক পাথরটি মধ্যে রয়েছে একটি মাজার। দেখতে পাচ্ছেন হাজারো দর্শনার্থী আনন্দে মেতে উঠেছে জাফলংয়ের এই স্বচ্ছ পানিতে। জাফলংয়ের আরেকটি সৌন্দর্য এই ঝুলন্ত ডাউকি ব্রিজটি। এই যে দেখতে পাচ্ছেন, এনারা সবাই ভারতীয় দর্শনার্থী এবং এই সবুজ ঘরটি এটি বিএসএফের একটি ডিউটি পোস্ট। এই জায়গা থেকেই বিএসএফ ভারতীয় পর্যটকদের নিরাপত্তা নিশ্চিত করে। এবং এই যে গাছের মধ্যে যে সবুজ একটি ঘর দেখতে পাচ্ছেন, এটি বাংলাদেশ বিজিবির ডিউটি পোস্ট। বিজিবি বাংলাদেশের পর্যটকদের নিরাপত্তা প্রদান করে এখান থেকে। হাজারো দর্শনার্থীর পদচারণায় মুখরিত এই জাফলং। চোখ যত দূর যাবে শুধু দেখতে পাবেন এই সাদা রঙের পাথর। ভোলাগঞ্জ সাদা পাথর থেকে কিছু অসাধু ব্যক্তি এই পাথরগুলোই চুরি করে নিয়ে গিয়েছে। দেখুন, দর্শনার্থীরা এই পাথরের মধ্যেই আনন্দে মেতে উঠেছে। পানির মধ্যে পাথরগুলো দেখুন কত চকচক করছে। দুপুরবেলা লাঞ্চের টাইম হয়ে গিয়েছে, হোটেলে চলে এসেছি। তিন পদের ভর্তা ভাজি, গরুর মাংস ভাত দুইশো টাকা, হাঁসের মাংস একশো আশি টাকা, ব্রয়লার মুরগি একশো তিরিশ টাকা, ডিম ভাত ষাট টাকা, রুই মাছ একশো তিরিশ টাকা এবং ছোটো মাছ দিয়ে ভাত একশো বিশ টাকা বিনিময়ে হোটেল থেকে আপনারা দুপুরে লাঞ্চ করতে পারবেন। এখন চলে এসেছি মায়াবী ঝর্ণায় যাওয়ার জন্য ইঞ্জিন চালিত নৌকার ঘাটে। দেখতে পাচ্ছেন নৌকাগুলো দাঁড়িয়ে আছে। একশো একশত টাকার বিনিময়ে মায়াবী ঝর্ণায় যেতে পারবেন এবং যাওয়ার সময় টিকিট সংগ্রহ করে কাছে রেখে দিবেন, যাতে ফেরার সময় কোনো ঝামেলার সম্মুখীন না হতে হয়। মায়াবী ঝর্ণার ঘাটে চলে এসেছি প্রায়। দেখতে পাচ্ছেন হাজারো দর্শনার্থী এই মায়াবী ঝর্ণায় স্বচ্ছ পানিতে মেতে উঠেছে। উপর থেকে ঝর্ণার পানি দেখুন, হাজারো দর্শনার্থী আনন্দে মেতে উঠেছে এই মায়াবী ঝর্ণার স্বচ্ছ পানিতে। উপর থেকে আমি মায়াবী ঝর্ণার নিচের দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখুন হাজার হাজার দর্শনার্থী এই স্বচ্ছ পাথরের মধ্যে আনন্দে মেতে উঠেছে। দেখুন পাথরের মধ্যে দিয়ে পানিগুলো কত স্বচ্ছ দেখা যাচ্ছে। হাজারো দর্শনার্থী যে যেভাবে পারছে সেইভাবেই আনন্দে মেতে উঠেছে এই পাথরের মধ্যে স্বচ্ছ পানিতে। শিশু থেকে বৃদ্ধ সবাই আনন্দে মেতে উঠেছে এই স্বচ্ছ পানিতে। পাহাড়ের উপরে ওঠা নিষেধ, তারপরেও সর্বোচ্চ উঁচুতে দর্শনার্থীরা উঠে আনন্দ করছে। দেখুন এক ভাই ক্লান্ত হয়ে মাথায় পানি নিচ্ছে এবং একটু ফ্রেশ হয়ে আবার উপরের দিকে উঠে যাওয়ার চেষ্টা করছে। দেখুন কত স্বচ্ছ পানি। মায়াবী ঝর্ণা আসলে একটু সাবধানে পাথরের উপর দিয়ে চলাচল করবেন, কারণ পাথরগুলো একটু পিচ্ছিল, পা পিছলে আপনি পড়ে গেলে দুর্ঘটনার সম্মুখীন হবেন, কারণ এখানে বড় বড় পাথরের মাঝখানে অনেক গ্যাপ আছে। দেখতে পারছেন ঝর্ণার পানি কত দ্রুত প্রবাহিত হচ্ছে।
জাফলংয়ে যারা ভ্রমণ করতে আসবেন তাদের জন্য সংক্ষিপ্ত কিছু গাইডলাইন। এক, ব্যক্তিগত গাড়িতে জাফলং আসতে পারবেন এবং ঢাকা থেকে সরাসরি এনা পরিবহন, আহমেদ ট্রাভেলস, সাগরিকা পরিবহনে জাফলং আসতে পারবেন এবং ট্রেন জার্নিতে ঢাকা টু সিলেট আসতে পারবেন। কমলাপুর থেকে থেকে সিলেটের উদ্দেশ্যে Parbat express, Jayantika express, Upobon express ছেড়ে যায় এবং বিমানযোগে সিলেটে যেতে পারবেন। সিলেট থেকে সিএনজি অথবা সুবহানীঘাট থেকে গেটলক বাস সার্ভিসে সরাসরি জাফলং যেতে পারবেন। জাফলংয়ে ভালো মানের হোটেল নেই, তাই জার্নি শেষে নিরাপত্তার স্বার্থে সিলেট শহরে থাকাই সবচেয়ে ভালো। শাহজালাল মাজারের সামনে দরগা গেট এলাকা নামে পরিচিত। এখানে আপনি অল্প খরচে ভালো মানের হোটেল অ্যান্ড রেস্টুরেন্টগুলো পেয়ে যাবেন এবং ভালো মানের রেস্টুরেন্ট আছে হোটেল নূরজাহান। দেখতে পাচ্ছেন ট্যুরিস্ট পুলিশের একটি সাইনবোর্ড লেখা আছে উপরে ওঠা নিষেধ, তারপরেও লোকজন সাইনবোর্ডকে উপেক্ষা করেই পাহাড়ের সর্বোচ্চ উঁচুতে উঠে গিয়েছে। এখন আমরা জাফলংয়ে ফিরে যাওয়ার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন বাহারি ডিজাইনের কম্বলগুলো তেইশশো টাকা থেকে পঁচিশশো টাকার মধ্যে দাম দর করে আপনি বিভিন্ন ডিজাইনের কম্বলগুলো নিতে পারবেন। কিং কোম্পানি, গোল্ড কোম্পানির এই কম্বলগুলো দেখতে পাচ্ছেন। মশলা জাতীয় দ্রব্য, জিরা, এলাচ, দারচিনি, লবঙ্গ এসব দোকান থেকে আপনি পছন্দ মতো দাম করে কিনতে পারবেন ভারতীয় সব মশলা জাতীয় দ্রব্য। দেখুন সুন্দর সুন্দর ডিজাইনের থ্রি পিসগুলো, বাহারি রঙের এই থ্রি পিসগুলো আপনি জাফলংয়ের এই দোকান থেকে দাম করে কিনতে পারবেন। দেখুন অনেক সুন্দর সুন্দর ডিজাইনের থ্রি পিসগুলো। ভিডিও ধারণ করার সময় যদি আমার কথায় কোনো ত্রুটি হয়ে থাকে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্টস করবেন এবং চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। পর ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সেই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।